বিসমিল্লাহির রহমানির রাহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital biochemic heart cancer and diabetics research হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় বাত ব্যথার কারণ, লক্ষণ ও বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে স্থায়ী চিকিৎসা সম্পর্কে। রিউমেটিজম বা বাত হল অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ চলন ক্রিয়া রিলেটেড রোগ। সাধারণত নিউট্রিশন বা পুষ্টির অভাবে এ রোগটি হয়। জ্বর সহ সন্ধি মধ্যস্থ শ্বেতবর্ণ তন্তুময় ঝিল্লি আক্রান্ত হলে তাকে মেডিকেল টার্মের ভাষায় বলা হয় রিউমেটিজম বা বাত। বাত রোগের কোনো এক্সাক্ট এটিওলজি আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি, তবে বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালে প্রকাশিত গবেষণায় কিছু কারণ সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়েছে। এই রোগের অন্যতম প্রধান কারণগুলো হল ইমিউন পাওয়ার বা ভাইটাল ফোর্স কমে যাওয়া, ডেফিসিয়েন্সি অফ ক্যালসিয়াম বা ক্যালসিয়ামের অভাব, ব্লাড ইম্পিওর বা রক্ত দূষিত হওয়া, ল্যাকটিক অ্যাসিড ও ইউরিক অ্যাসিড বৃদ্ধি পাওয়া, জেনেটিক বা বংশগত, পুষ্টিকর খাদ্যের অভাব, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করা, জীবাণুর সংক্রমণ বা ইনফেকশন, ঠান্ডা লাগা, স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করা, পারদের অপব্যবহার বা পারদ গঠিত মেডিসিন গ্রহণ করা, ঘাম বন্ধ হওয়া ইত্যাদি। এই রোগে আক্রান্ত হলে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন দেহের জয়েন্ট ও গ্ল্যান্ডগুলি আক্রান্ত হয়, আক্রান্ত স্থান স্ফীতি, প্রদাহ, ব্যথা, উত্তপ্ততা, রক্তিমতা, আড়ষ্ট ভাব, অবসতা ইত্যাদি লক্ষণগুলো থাকে।
ব্লাড টেস্টে রক্তে ইউরিক অ্যাসিড ও ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। কিডনি ডিজিজ থাকে, মূত্র লাল বর্ণ ও পরিমাণে কম, প্রবল পিপাসা এবং পরিপাক ক্রিয়ার গোলযোগ থাকে, শরীরের ঘাম হয়, ঘামে টক গন্ধ থাকে, রক্ত থেকে ইউরিক অ্যাসিড নির্গত হতে পারে না, ফলে হার্ট ও আর্টারির ক্রিয়ার ব্যাঘাত ঘটে। রোগের উপসর্গ হিসেবে হার্টের অসুখ, ফুসফুসের অসুখ, মেনিনজাইটিস, চোখের অসুখ দেখা যায়। বাতরোগের স্থায়ী চিকিৎসা। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে বাতরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস ও বিএইচএমএস কোর্সে বায়োকেমিস্ট্রি ও বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষগুলোর মধ্যে রয়েছে cytoplasm, chromosome, mitochondria, D N A, R N A ইত্যাদি ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। আবার এই মাইক্রো অর্গানগুলো গঠিত হয়েছে minerals, vitamins and some essential biochemic salt দ্বারা। যদি মেন্টাল বা ফিজিক্যাল অথবা অন্য কোনো কারণে বায়োকেমিক সল্টগুলোর ডেফিসিয়েন্সি হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে মেটাবলিজমিক প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে এবং ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা বিভিন্ন জটিল, কঠিন ও দুরারোগ্য রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। আমরা যদি Natrum phos, Ferrum phos, Kali phos, Kali mur, Kali sulph ইত্যাদি বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করি, তাহলে বাত রোগ থেকে নিশ্চিত চিরমুক্তি পাব। মনে রাখবেন, নিজে নিজে ফার্মেসি থেকে কখনো ঔষধ ক্রয় করে খাবেন না। এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে ঔষধে কোনো কাজ করে না। তাই অবশ্যই একজন বিএসএমএস, বিএসএমএস ডিগ্রিধারী চিকিৎসকের পরামর্শক্রমে ঔষধ সেবন করুন।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, একশো পঁচানব্বই বাই এক বাই এক, J N Saha road, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে আমি প্রতি শুক্রবার ফেসবুক লাইভ প্রোগ্রামে রোগীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকি। আপনিও অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।